নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের জীবনে সার্বিক অর্থে মানসিক কিছুটা চাপ, মানসিক অস্থিরতা, মনের মধ্যে ডিপ্রেশন বিভিন্নভাবে ক্রিয়েট করছে, কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি অবস্থান আপনাদের অনেকটা আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ফল দিচ্ছে। মীন রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে কোন দিক থেকে মেনলি সমস্যা আসছে, কিভাবে এই সমস্যার রেকটিফিকেশন করবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মীন রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত তারা সেন্টিমেন্টাল হয়, একটু কল্পনাপ্রবণ হন। বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য তাদের ব্যাপারে অনেক ব্যাপারে তাদের জ্ঞান থাকে, তারা কিন্তু অনেক বাস্তববাদী হয়, কিন্তু তারা ফ্যামিলির কথা ভেবে অ্যাডজাস্ট করতে করতে অনেক ক্ষেত্রে তার নিজস্বতা অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। মীন রাশির মানুষেরা অত্যন্ত কল্পনাপ্রবণ, অত্যন্ত সেন্টিমেন্টাল, অত্যন্ত ইমোশনাল। তার নিজের কাছের মানুষকে তারা অত্যন্ত ভালোবাসে, বিশেষ করে লাইফ পার্টনারকে, সন্তানকে, পরিবারকে। পরিবারের ভালোর জন্য তারা কিন্তু সবসময় আপ্রাণ চেষ্টা করে যাতে পরিবারের সর্বাত্মকভাবে ভালো হতে পারে। এমন একটা চিন্তাভাবনা যে পরিবার কেন্দ্রিক তার মেন্টালিটির জন্য তারা কিন্তু অনেকটা নিজেকে স্যাক্রিফাইস করে দেয়। এই ধরনের ব্যাপার কিন্তু মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মীন রাশির মানুষের জীবনে সার্বিক দিক থেকে অনেক লেভেলের সমস্যা কিন্তু ক্রিয়েট করে। অনেক সময় মীন রাশি যার জন্য উপকার করলো তারা কিন্তু তাকে তার উপকারটা নিল, কিন্তু তার ব্যাপারে কি সুবিধা অসুবিধা সেই ব্যাপারটা অনেক সময় বোঝে না। এই ধরনের অনেক সময় সমস্যা কিন্তু ক্রিয়েট করে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। এবং মীন রাশির জেনারেলিভাবে অনেক দিক থেকে অনেক স্যাক্রিফাইস বা অনেক ত্যাগ স্বীকার করেও কিন্তু অনেক ক্ষেত্রে অপমানিত হতে হয়, হ্যাঁ, হেয় প্রতিপন্ন হতে হয়। তা সত্ত্বেও মীন রাশির মধ্যে মানুষকে ক্ষমা করে দেওয়ার একটা বিশেষ গুণ রয়েছে, আপনাদের মধ্যে একটা বড় মেন্টালিটি রয়েছে, উদার মানসিকতা রয়েছে। এর জন্য কিন্তু আপনারা জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারেন। আপনারা কিন্তু যেখানেই আপনারা থাকুন না কেন, আপনার মন মানসিকতার মধ্যে একটা ঈশ্বর ভক্তি, জীবনে উন্নতি করার একটা আপ্রাণ চেষ্টা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু অত্যন্ত কল্পনা প্রবণতার জন্য বা অত্যন্ত ইমোশনাল টেন্ডেন্সির জন্য অনেক সময় আপনারা অনেক মানুষের থেকে কষ্ট পেয়ে যান, ইমোশনালভাবে অত্যন্ত হার্ট হন, মনের দিক থেকে আপনি অনেক সময় পিছিয়ে পড়েন। এই ধরনের একটা সমস্যা কিন্তু ধনু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট করে। অ্যাকচুয়ালি ধনুও কিন্তু এক্ষেত্রে বৃহস্পতির প্রভাবিত, মীনও বৃহস্পতির প্রভাবিত, কিন্তু ধনু হচ্ছে অগ্নিতত্ত্বের, তাই ধনুর মধ্যে বৃহস্পতির যে প্রভাবটা সেটা একটু স্ট্রংলি থাকে, ঠিক আছে। এবং ধনু কিন্তু অত ইমোশনাল হয়ে যায় না, কিন্তু এখানে মীন রাশির মানুষের জলতত্ত্বের হওয়ার জন্য এক্ষেত্রে কিছুটা ইমোশনাল ব্যাপার কাজ করে, অ্যাডজাস্টেবল মেন্টালিটি কাজ করে। এগুলো ইন জেনারেল ব্যাপার। আমি মীন রাশি নিয়ে আগেও অনেক ভিডিও করেছি, সেখানেও অলরেডি আপনাদের বলেছিলাম, আজও বলছি যে মীন রাশির ব্যাপারগুলো মোটামুটিভাবে আপনাদের জানেন, আমি বলার চেষ্টা করেছি। এবং আপনারা প্রথম যে কাজ যতটা উদ্যমের সঙ্গে শুরু করেন ততটা উদ্যমতাটা কিন্তু পরবর্তীকালে আপনার থাকে না, আপনি কিন্তু সেই উদ্যমতাটা রাখতে পারেন না, কোথাও যেন সেই উদ্যমতাটা হারিয়ে যায় এবং আপনার মনের মধ্যে খুব চাপ ক্রিয়েট করে, অস্থিরতা ক্রিয়েট করে। এগুলো জেনারেলভাবে মীন রাশির লাইফে চলে আসে আর কি, ঠিক আছে। কিন্তু এখন যদি আমি টোটালি বার্থ চার্টের কথা বলি, যেগুলো ট্রানজিটে যদি কথা আমরা বলতে চাই, ট্রানজিটে অনেকগুলো কথা আপনাদের বলতে হবে, সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্তভাবে ঘটছে। ট্রানজিটে রাশির রেসপেক্টে দেখতে গেলে, রাশির রেসপেক্টে যদি আমি বলি তাহলে আপনাদের ক্ষেত্রে সাড়ে সাতি চলছে দু হাজার তেইশ সাল থেকে, মোটামুটিভাবে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কিন্তু মীন রাশি সাড়ে সাতিতে কিন্তু থাকবে, ঠিক আছে। তো এই যে সাড়ে সাতির সময়কাল প্রায় সাড়ে সাত বছর মীন রাশির জীবনে তিনবার আসে। প্রথম তিরিশ বছরের মধ্যে, সেকেন্ড তিরিশ বছরের মধ্যে, থার্ড তিরিশ বছরের মধ্যে মোটামুটি মোটামুটি মানুষকে তার তিনটে ফেজ তাদের লাইফে কিন্তু সাড়ে সাতির যন্ত্রণা ভোগ করতে হয়। এই সাড়ে সাতিকালীন অ্যাকচুয়ালি সব থেকে বেশি যন্ত্রণা ভোগ করে সেটা হচ্ছে মীন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। এদের একটা সাড়ে সাতির যন্ত্রণা অন্য লেভেলের হয়। কেন এই সমস্যা হয় সেগুলোকে বুঝতে হবে। দেখুন, আমি আরও রুটে গিয়ে যে জিনিসটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি, অ্যাকচুয়ালি আপনার চন্দ্র রাশির রেসপেক্টে কিন্তু সাড়ে সাতিকে আমরা ক্যালকুলেট করি। মানে ধরুন আপনি যখন জন্মাচ্ছেন, জন্মকালীন সময়ে চন্দ্র যে ঘরে থাকছে সেটা হচ্ছে আপনার রাশি। সূর্য রাশি হয়, চন্দ্র রাশি হয়। আমরা কিন্তু সূর্য রাশি নিয়ে কোনো মাতামাতি করবো না, আমরা চন্দ্র রাশি নিয়ে, আমরা ইন্ডিয়ানরা সনাতন অ্যাস্ট্রোলজি নিয়ে যারা মেনে চলেন তারা কিন্তু আমরা চন্দ্র রাশিকে অত্যন্ত গুরুত্ব দিই, কেন আমাদের মন মানসিকতাকে কন্ট্রোল করা হচ্ছে চন্দ্র। তাই আপনার জন্মকালীন সময়ে যদি মীন রাশিতে চন্দ্র থাকে তাহলে আপনার রাশি হয়ে যাবে মীন। তাহলে এই জন্য আপনার দু হাজার তেইশ সাল থেকে মোটামুটিভাবে সাড়ে সাতির যন্ত্রণা শুরু হয়ে গেছে। এবং সাড়ে সাতির জন্য কি হবে, আপনি যেহেতু অত্যন্ত ইমোশনাল, আর শনি কি করে আপনার লাইফে নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন করাবে। যেই জিনিসগুলো আপনি হয়তো আপনার যে জায়গাটা ল্যাক রয়েছে, যে জায়গাটা আপনি হয়তো অতটা লাইফে স্কিপ করে দেন, যে জায়গাটা আপনি অতটা বোঝেন না, সেই জায়গাগুলো, সেই সমস্যাগুলোকে আপনার জীবনে বারে বারে নিয়ে আসবে এবং আপনাকে কষ্ট বললে ধরুন কষ্ট, যদি বলুন যে, যদি আমি এইভাবে বলি যে আপনাদের নতুনভাবে শেখাতে চায়, আপনার যে ল্যাকগুলোকে সেই জায়গাগুলোকে পূরণ করতে চায়, যাতে আপনার মধ্যে কোনো রকম প্রতিবন্ধকতা না থাকে জীবন সম্বন্ধে, সেটা আমি পজিটিভ অ্যাপ্রোচে বলবো। আর যাদের মধ্যে নেগেটিভ অ্যাপ্রোচ রয়েছে তারা কি ভাববে যে শনি তো শনির দশা চলছে, শনি খুব কষ্ট দেয়, আমাদের জীবনে অনেক কষ্ট দিয়ে দেয় শনি, কিন্তু জীবনে অনেক চেষ্টা করেছি শনি কিন্তু আমাকে জীবনে কোনোভাবে কোনো ভালো ফল দেয় না, সবসময় নেগেটিভ ফল দেয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা আপনাদের দোষ নয়, যে আপনাদের বাচ্চারা যাদের শনি একটু স্ট্রং রয়েছে তারা কিন্তু শনির যে এই জায়গাটা, এই যে একটা প্রতিবন্ধকতা জায়গাকে আপনারা কিন্তু পজিটিভভাবে বুঝবেন যে হ্যাঁ এই প্রতিবন্ধকতা জায়গাটা আমার এখানে ল্যাগ রয়েছে, আমি এটাকে ক্লিয়ার করে নেব। কিন্তু যাদের শনি নেগেটিভ বা যারা অত্যন্ত কষ্ট পাচ্ছেন তারা বলবেন কি আমাদের মনের মধ্যে খুব কষ্ট, ডিপ্রেশন, অ্যাংজাইটি। অ্যাকচুয়ালি শনির এই দশা চলাকালীন আপনাকে মনে রাখতে হবে, শনির সাড়ে চলাকালীন আপনাকে কোনোভাবে ইমোশনাল জায়গায় পা দিলে হবে না। মানুষ তো ইমোশনাল হবেই, এটা তো জেনারেল জিনিস, মানুষ তো রক্ত মাংসের মানুষ, তো তাদের মধ্যে ইমোশনাল আছে, তার সুখ দুঃখ আছে, তার এক্সপেকটেশন আছে। যখনই আপনি কোনো কিছু থেকে এক্সপেকটেশন করবেন, আশা করবেন, অর্থাৎ আপনি কাজ বেশি, কাজের ব্যাপারটাকে বেশি গুরুত্ব না দিয়ে আশা বেশি করতে চাইবেন, তখনই কিন্তু আপনার জীবনে সমস্যাটা বেড়ে যাবে, তখনই কিন্তু আপনার জীবনে কিন্তু অনেকটা স্ট্রাগেলটা বেড়ে যাবে। এই হলো মেন জায়গা। তো আপনাকে কি করতে হবে, আপনার কোনো রকম এক্সপেকটেশন ছাড়া আপনাকে আপনার কাজের জায়গায় প্রমিনেন্ট হতে হবে, কাজটা করে যেতে হবে। দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু নির্মূল করবে, এবং যে জায়গাটা আপনার ল্যাক আছে সেই জায়গাটাকে আপনাকে পূরণ করতে হবে। কোনো সিদ্ধান্ত আপনি যদি এই সময় ইমোশনালভাবে নেন, কোনো ব্যাপারকে যদি একটু উদাসীনভাবে থাকেন, তাহলে সেই ঘটনা আপনার জীবনে ডেফিনেটলিভাবে মিটবে না, হবেই না, কাজটা আপনার সম্পূর্ণ হবেই না। সেই জন্য আপনার এই সাড়ে সাতি চলাকালীন আপনাকে অত্যন্ত টেনশন, চিন্তা কিন্তু ফিল করতে হয়, যারা কিন্তু বোঝে না জায়গাটা। কিন্তু অ্যাকচুয়ালি আমি কি বলবো যে আপনি যে কাজটা করতে চাইছেন, গঠনমূলক যে কাজ করতে চাইছেন, সেই কাজটার ব্যাপারে আপনাকে কিন্তু সম্পূর্ণ ওয়াকিবহাল হতে হবে। আপনাকে কিন্তু বুঝতে হবে কোন জায়গায় আপনার ঘাটতি রয়েছে, কোন জায়গায় আপনার ল্যাক রয়েছে। যে জায়গাটা আপনার ল্যাক থাকবে সেখান থেকে আপনার সমস্যা কিন্তু ক্রিয়েট করবে। এই জিনিসটা অনেকটা কেমন জানেন তো, ধরুন আপনার পাঁচটা চ্যাপ্টার এক্সামে রয়েছে, আপনি হয়তো দুটো চ্যাপ্টারকে তো কোনোভাবে পড়ে গেলেন না, বা আপনি হ্যাপাজার্ডলি ভাবলেন যে আমি তিন নম্বর চ্যাপ্টার আর হয়তো দু নম্বর চ্যাপ্টারটা পড়বো না, ঠিক আছে, বা ধরুন আমি আপনি হয়তো ভাবলেন যে তিন নম্বর চ্যাপ্টারটা আর এক নম্বর চ্যাপ্টারটা আমি হয়তো পড়বো না, কিন্তু আপনাকে ওই ঠিক যে দুটো চ্যাপ্টার আপনি বাদ দিয়ে গেলেন সেই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু আপনার লাইফে কোশ্চেন আসবে। অর্থাৎ আপনার সেই লেভেলের সমস্যার মধ্য দিয়ে শনি কিন্তু নিয়ে যাবে, যেগুলো আপনাকে শক্ত করবে, আপনার জীবনে শক্ত করবে মনে করলে শক্ত করবে, আর যদি মনে করেন যে আপনাকে কষ্ট দিচ্ছে মনে করেন তাহলে কষ্ট দিচ্ছে, অ্যাকচুয়ালি আপনাকে এক নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন করবে, যেটা কিন্তু খুব বিপজ্জনক। এর জন্য আপনার টেনশন বেড়ে যাবে, আমার ফ্যামিলির কি হবে, আমার সন্তানের কি হবে, আপনার আমার লাইফ পার্টনারের কি হবে, আমি জীবনে কি করে উন্নতি করব, এই নিয়ে আনুষঙ্গিক ব্যাপার নিয়ে হয়তো আদেও আপনি কিছু করছেন না, কিন্তু আপনার ভাবনা, আপনার অস্থিরতা, আপনার ইমপেশেন্ট, আপনার সব ব্যাপারে এত অস্থির মনে হবে, মনে হবে যেন আমি যেন সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যাই, আমার মতো যেন কোনো কিছুই হচ্ছে না, আমি যা চাইছি তাই পাচ্ছি না। এই সমস্যা কিন্তু মিনকে ফিল করাবে।
এবং যত আপনি কোনো কিছুকে আঁকড়ে ধরতে যাবেন, আপনি আপনার মতো কাউকে চালানোর চেষ্টা করবেন, সে কিন্তু আপনার কথা শুনবে না। সে আপনার সন্তান হোক, আপনার লাইফ পার্টনার হোক, এই ধরনের ব্যাপার কিন্তু আপনার লাইফে কিন্তু কিছুটা সমস্যা কিন্তু ক্রিয়েট করে দেবে। এটা হচ্ছে সবথেকে একটা বিপজ্জনক জায়গা, ঠিক আছে? তো এই ব্যাপারে আপনাকে কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। তাই কি করতে হবে, প্রতি শনিবার আপনাকে নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে আপনাকে পুজো দিতে হবে। শনির শনির যদি আমরা শনি মন্দিরে পুজো দেন এবং শনি যদি মন্ত্র পাঠ করেন শনি মন্দিরে গিয়ে, দেখবেন আপনার জীবনে অনেকটা সমস্যা কেটে যাবে। যেদিনই শনি মন্দিরে পুজো দিতে পারবেন না, সেই সপ্তাহ দেখবেন আপনার মনে হয় বিষ প্রতিপন্ন হবে, আপনার ক্ষেত্রে যেন বিষদৃষ্ট লাগবে, সার্বিকভাবে একটা অস্থিরতা, মানসিক ইমপেশেন্ট, ঘুমের ডিস্টারবেন্স, ভালো না লাগা, এই ধরনের সমস্যা কিন্তু মিনকে এমনভাবে জর্জরিত করবে। অনেকের ক্ষেত্রে প্রেশার বা সুগারের সমস্যা চলে এলো হয়তো অত্যন্ত টেনশন করতে করতে। তাই আপনাকে মনে রাখতে হবে আপনার হাতে নিজের কর্ম করার ক্ষমতা রয়েছে, কর্মফল নিয়ে আপনাকে ভাবলে হবে না। এটা কিন্তু সত্যি কথা, মানে এটা কোনো মানুষই যতই সে চালাকি হোক আর বোকাই হোক, যেই যেমনই হোক না কেন, তার হাতে কিন্তু কাজ করার ক্ষমতা রয়েছে। কাজ মানে শুধু দৈহিক পরিশ্রম নয়, প্ল্যানিংটাও কিন্তু একটা কাজ। আপনি শুধুমাত্র ওই গতানুগতিকভাবে পরিশ্রম করে যাচ্ছেন একইভাবে, আপনার জীবনে উন্নতি হচ্ছে না, সেটা কিন্তু গতানুগতিকতা ব্যাপার চলে আসছে। আপনাকে গতানুগতিকভাবে কিন্তু করলে হবে না, আপনাকে প্ল্যানিং চেঞ্জ করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে দায়িত্বশীল হতে হবে, কিন্তু কোনো রকম এক্সপেকটেশন ছাড়া। আপনি যেটাই এক্সপেক্ট করবেন দেখবেন আপনি যা চাইছেন আপনার মতো কোনো কিছু হচ্ছে না, তাই দেখে আপনার রাগ হবে, অ্যাংজাইটি তৈরি হবে, অস্থির হয়ে যাবেন, ইমপেশেন্ট হয়ে যাবেন। সার্বিকভাবে আপনার সমস্যাকে, আপনার যতটা না সমস্যা ক্রিয়েট করছে, আপনি মনের মধ্যে সেই সমস্যাকে রিপিট করতে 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 সার্বিকভাবে সেই সমস্যার মধ্যে ক্রমাগতভাবে আপনি ডুবে যাবেন। আপনার মনে হবে যেন সব কিছুই বেকার হয়ে যাচ্ছে, সব কিছুই আপনার হাতের বাইরে বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা যা ভুল করি তা কিন্তু আমাদের সার্বিকভাবে দেখার ভুল, কোনো কিছু ভুল হয় না, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বুঝতে ভুল করি। আমরা যদি বুঝতে পারি লাইফ সম্পর্কে, যদি আমরা এটুকু মনে করতে পারি যে আমাদের হাতে কর্ম করার ক্ষমতা রয়েছে, প্ল্যানিং করার ক্ষমতা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করার ক্ষমতা রয়েছে, কিন্তু আমাদের হাতে অরিজিনালি কি রেজাল্ট আমরা পাবো সেই ক্ষমতা কিন্তু আমাদের নেই। কেননা আপনাদের সঙ্গে সঙ্গে, অর্থাৎ আপনি যে খেলাটা খেলছেন সেই খেলার কতটা আউটকাম পাবেন সেই ব্যাপারটা শুধুমাত্র আপনার উপর নির্ভর করে না, সেটা ঈশ্বরের উপর নির্ভর করে, ভাগ্যের উপর নির্ভর করে, আপনার সারাউন্ডিং মানুষের উপর নির্ভর করে। সুতরাং সার্বিকভাবে একটা ব্যাপারকে আপনি একদম কর্মটাকে নিয়ে না ভেবে আপনি তার আলটিমেট আউটকামের কথা বেশি ভাববেন, তাহলে কিন্তু সমস্যা আপনার লাইফে বেড়ে যাবে। আপনি যেটা করতে পারেন, আপনি নিজের কাজের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট থাকতে পারেন, আপনি নিজের জায়গায় আরও প্রমিনেন্ট থাকতে পারেন, তাহলে কিন্তু আপনার মানসিক কষ্টটা অনেকটা দূরে সরে যাবে। বোঝা গেল কি বললাম? এবং যে জায়গাটা ইমোশনালভাবে আপনার লস হয়ে যাচ্ছে, যে জায়গাটা আমি বাস্তববাদিতার থেকে সরে যাচ্ছেন, সেই জায়গাগুলোকে একটু নিজেকে আপডেট করতে হবে, আরও নিজের যে জায়গাগুলোকে ল্যাক রয়েছে সেগুলোকে সঠিকভাবে সঠিক ইনফরমেশন দিয়ে সেই জায়গাগুলোকে পূরণ করতে হবে। কোনোভাবে ওই যা খুশি একটা বুঝে নিলেন, যা খুশি একটা বলে দিলেন, দুম করে রিয়াক্ট করে দিলেন, মানে অস্থিরতা যত তৈরি করবেন নিজের মনের মধ্যে, যত অ্যাংজাইটি আনবেন তত অ্যাংজাইটির মধ্যে জড়িয়ে পড়বেন। আর যত অ্যাকচুয়ালি সলিউশন ওরিয়েন্টেড অ্যাপ্রোচ রাখবেন তত দেখবেন জীবনটা অনেকটা সলিউশন সঠিকভাবে খুঁজে পাবেন। এবং আপনার মন মানসিকতার মধ্যে যদি একটু পজিটিভিটি রাখতে পারেন, একটু পজিটিভ অ্যাপ্রোচ রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনের সমস্যাটা হয়তো আজই সব সরে গেল না, কিন্তু অনেকটা সমস্যাকে কিভাবে কাটাতে পারেন সেই জায়গাটাকে আপনি বুঝতে পারবেন। তবে এই সাড়ে সাতি চলাকালীন প্রতিটা মীন রাশি বা লগ্নের মানুষকে বলবো যে তারা অবশ্যই যেন শনি মন্দিরে পুজো দেবেন, নীল ড্রেস প্রতি শনিবার ব্যবহার করার চেষ্টা করবেন, শান্ত হবেন, হালকা থাকবেন, যা হবে হবে, অত ভাবতে যাবেন না। যদি ভাবতে যান তাহলে কিন্তু শরীর ভেঙে যাবে, শরীরকে কোনোভাবেই আপনি সুস্থ রাখতে পারবেন না। এবং অত্যন্ত টেনশন, চিন্তা, ডিপ্রেশন থেকে আপনার শরীরের উপর লং টার্ম বিশেষ আপনার আয়ুকেও কিন্তু অনেকটা কমিয়ে দেবে। এই ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। তাই অবশ্যই টেনশন চিন্তা মোটেই করবেন না, নিজের বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করবেন, একটু হালকা থাকবেন, নিজের কাজটা করবেন, প্ল্যানিংটা করবেন, বাস্তববাদী হবেন এবং আপনি সার্বিকভাবে চেষ্টা করবেন আপনার যতটুকু করার আছে, কিন্তু আলটিমেট কি আউটকাম আসবে সেটা কিন্তু আপনার হাতে নেই, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। সেটা ঈশ্বরের উপর ভরসা করতে হবে, সেটা সার্বিকভাবে আপনাকে গঠনমূলক পরিবর্তন করার জন্য আপনাকে লড়াই করতে হবে, ঈশ্বরের কাছে আপনাকে প্রে করতে হবে, তার কাছে সম্পূর্ণ সমর্পণ রাখতে হবে যে ঈশ্বর যা করবেন ভালোর জন্য করবেন। কিন্তু যখনই আপনি টেনশন করবেন তখনই ঘুমের ডিস্টারবেন্স হবে, ঠিকমতো ঘুমাতে পারবেন না, অর্থ সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করবে, কোথাও যেন একটা অর্থের একটা টানাটানি তৈরি হয়ে যাবে, অর্থের একটা যেন মনে হলো যেন এই তো অর্থ এলো, কিন্তু সেই অর্থটা রাখতে পারবেন না। এই ধরনের বিভিন্ন সমস্যায় আপনাকে মানসিকভাবে অত্যন্ত অস্থির করে দেবে। আপনার অর্থ সেভিংসের ডিস্টারবেন্স করা, আপনার লাইফে শত্রুতা ক্রিয়েট করা, আপনার লাইফে ভাগ্য দিকে খুব একটা আপ ডাউন সিচুয়েশন মাঝে মাঝে কিন্তু তৈরি করবে। ভাগ্যের জায়গাটা আপনার জীবনে কিন্তু যে কোনো কাজের আউটকাম পেতে, যে কোনো কাজের শুভ ফল পেতে আপনাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করছে। এই জন্য আপনাকে কিন্তু প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে। এবং আপনার বাচ্চারা যদি লগ্ন যদি শনির ফেভারেবল হয়, ধরুন ধরা গেল যে মীন রাশি, ধরুন কন্যা লগ্ন, কন্যা লগ্নের ক্ষেত্রে তো শনি শুভ গ্রহ, তো সেক্ষেত্রে যদি সেই ক্ষেত্রে যদি শনি ডিস্টার্ব থাকে সেই শনির প্রতিকার কিন্তু করা যেতে পারে। কিন্তু সেটাও দেখতে হবে আপনার বাচ্চাটি কতটা তার প্রতিকারের প্রয়োজন রয়েছে। শুধুমাত্র দুম করে একটা কথার উপর বেশ করে আপনি কিন্তু প্রতিকার নির্বাচন করা উচিত হবে না। বোঝা গেল কি বললাম? তো এইগুলো কিন্তু আমাদের সার্বিকভাবে বুঝতে হবে, সার্বিকভাবে দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট যে ব্যাপারটা বলবো, অনেকগুলো কথা আপনাকে বলতে হবে যেগুলো বলা একান্তই দরকার, সেই জায়গাগুলো কি বলবো, সেটা হচ্ছে আপনার লগ্ন সপ্তমে রাহু কেতু পাস করছে। আপনারা জানেন রাহু হচ্ছে আমাদের জীবনের সার্বিক ডিজায়ারের কারক গ্রহ, আমাদের ভুল পথে অনেক সময় চালিয়ে দেয়। তাই যাদের অ্যাকচুয়ালি মিন লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু রাহু লগ্নে থাকা জন্য আপনার শরীর খারাপ, আপনার মনের মধ্যে ভুলভাল চিন্তা ভাবনা, আপনার মধ্যে অ্যাংজাইটি বেড়ে যাওয়া, আপনার মধ্যে অস্থিরতা বেড়ে যাওয়া, আপনার ভুলভাল কোনো সম্পর্ক ক্রিয়েট করা, পাবলিক ডিলিংসে ডিস্টার্ব করা, রিলেশনশিপে বা বিবাহিত লাইফে একটা ভুল বোঝাবুঝির মতো জায়গা তৈরি করা। এবং যাদের রাশি তারা তো সাড়ে সাতির থেকে অলরেডি যন্ত্রণা বেশি ভোগ করছেনই, কিন্তু রাশির এক্সপেক্টে তাদের মাইন্ডের লেভেলে কিন্তু কিছুটা কষ্ট, কিছুটা ডিপ্রেশন, কিছুটা অশান্তি সবসময় কিন্তু রাহুর জন্য ক্রিয়েট করবে। শুধুমাত্র শনি কি করে, শনি মানুষকে প্রেশার দেয়, আপনি যাতে লং টার্ম বেসিসে উন্নতি করতে পারেন। কিন্তু শনি কি করে, শনি যেমন প্রেশার দেয় তেমন কিন্তু রাহু উল্টোটা করে। রাহু কি করে, আপনাকে লাইফে ভুল দেখাবে, ভুল পথে চালিয়ে দেবে। আপনি মাঝে মাঝে এমন সময় এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেন দুম করে, যেগুলো আপনার জীবনে অত্যন্ত বিপজ্জনক। ঠিক আছে, এই ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই জায়গাগুলো আমাকে বুঝতে হবে। তাই রাহু না কেতু, কে আপনার জীবনে মেন সমস্যা করছে? যদি কেতু সংক্রান্ত সমস্যা থাকে তাহলে আপনার রিলেশনশিপ সংক্রান্ত সমস্যা হবে, আপনার পাবলিক ডিলিং সংক্রান্ত সমস্যা হবে, আপনার লোকের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করবে। আপনি যেই মানুষটার জন্য আদৌ কিছু বললেন না, বাজে কিছু বললেন না, সেই মানুষটা আপনার নামে ভুলভাল কিছু রটিয়ে দিল, বা আপনার নামে একটা অপপ্রচার করে বেরিয়ে গেল, বা আপনার রিলেশনশিপে কিছু সময়ের জন্য একটা ডিট্যাচমেন্ট ক্রিয়েট করলো, কিছু সময়ের জন্য হয়তো আলাদা থাকতে হলো, বা দূরে চলে গেলেন লাইফ পার্টনারের থেকে। লগ্নে আপনার রাহু থাকার জন্য আপনার শরীর ভালো যাচ্ছে না, মন ভালো যাচ্ছে না। এই সময় নতুন যে কোনো সম্পর্ক, নতুন কোনো এগ্রিমেন্ট যাই করতে যান না কেন, সেগুলো কিন্তু কিন্তু আপনার নেগেটিভ ফল দেবে। তাই মিন রাশি বা লগ্নের ক্ষেত্রে, বিশেষ করে লগ্ন ক্ষেত্রে সব থেকে বেশি হবে, তাদের ক্ষেত্রে নতুন কিছু করার ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। রাশি বা লগ্ন সার্বিকভাবে কিন্তু সাড়ে সাত এবং রাহু কেতুর এই দুটো প্রভাব আপনাদের উপর অত্যন্ত নেগেটিভ ফল দিয়ে যাচ্ছে। এমন একটা অবস্থায় বৃহস্পতিদেব কিন্তু থার্ড হাউসে আমাদের পাস করছে, সেকেন্ড মানে কালপুরুষের সেকেন্ড ভাব অর্থাৎ বৃষ রাশির ঘর, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয় ভাব দিয়ে পাস করার জন্য আপনার পরাক্রমতাকে অনেকটা বাড়াচ্ছে, সপ্তম ভাবে কেতুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমিয়ে দিচ্ছে। পাবলিক ডিলিংসে যে নেগেটিভ সমস্যার মধ্যে আপনি পড়ছিলেন, লোকের সঙ্গে যে ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছিল, রিলেশনশিপে যে নেগেটিভিটি অবস্থা তৈরি করছিল, যদি আপনার বার্থডে বৃহস্পতির অবস্থান একটু ভালো থাকে তাহলে কিন্তু সে আপনাকে বাঁচানোর চেষ্টা করবে। কিন্তু যদি ভালো না থাকে তাহলে কিন্তু সেই বৃহস্পতি আপনাকে ততটাও বাঁচাতে পারবে না। তাই আগে বার্থ চার্টটাকে ভালোভাবে অ্যানালাইজ করতে হবে, বুঝতে হবে বার্থ চার্টের কোন জায়গাটা প্রবলেম রয়েছে। যদি সমস্যার মধ্যে থাকে আপনাকে প্রতি বৃহস্পতিবার নিরামিষকে আপনাকে কিন্তু সেই বৃহস্পতি স্ট্রংলি প্রতিকার কিন্তু করতে হবে। আপনাকে বুঝতে হবে যে কোন জায়গাটা অ্যাকচুয়ালি আপনার সমস্যা ক্রিয়েট করছে, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনাকে কিন্তু রেকটিফিকেশান করতে হবে। ভুলভাল বলে দিলাম, ভুলভাল করে ফেললেন তা কিন্তু নয়, সার্বিকভাবে সমস্ত জায়গাগুলো কিন্তু বুঝে শুনে আপনাকে কাজ করতে হবে। বৃহস্পতিদেব কিন্তু আলটিমেট আপনার সপ্তম ভাবের উপর প্রভাবিত করার জন্য আপনার রিলেশনশিপের জায়গায় যে নেগেটিভ অবস্থা তৈরি করছিল সেই জায়গাটা অনেকটা কাটিয়ে দেবে। নবম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য ভাগ্যের উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে, অর্থ সম্পর্কিত ব্যাপারে যতটা আপনি চাপ ফিল করছেন সেই চাপের জায়গাটা কাটিয়ে দেবে। পিতার দিক থেকে আপনি হেল্প পাবেন, আপনার ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা পাবেন। যতই আপনার সাড়ে সাতি চলুক না কেন, যতই আপনার লগ্ন সপ্তমে বা রাশি সপ্তমে রাহু কেতু থাকুক না কেন, লগ্নপতি আপনার নবম ভাবকে দেখার জন্য সার্বিকভাবে আপনার ভাগ্যকে কিছুটা হলেও একটা ঘোরানোর চেষ্টা করবে। আপনার যতটা আপনি সমস্যার মধ্যে ছিলেন সেই সমস্যাকে অনেকটা, সেই সমস্যার জায়গায় যতটা জড়িয়ে পড়ছিলেন সেই সমস্যার জায়গাটাকে আপনাকে কিন্তু অনেকটা টেনে বার করে নিয়ে আসবে। এই জায়গাগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হবে বলে আমি মনে করছি। এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ ব্যাপার কিন্তু একটা ফল প্রদান করার চেষ্টা করবে, পজিটিভভাবে আপনার উপর একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব যেহেতু একাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, তাই অর্থ সম্পর্কিত ব্যাপারে বা জীবনে যে কোনো লেভেলের প্রাপ্তিযোগের ক্ষেত্রে আপনাকে কিন্তু জীবনে সার্বিকভাবে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। আপনার জীবনের অনেক দিক থেকে ইনকাম, আয় উন্নতির ব্যাপারটা বৃদ্ধি করানোর চেষ্টা করবে, আপনার জীবনে অনেক দিক থেকে উন্নতি করানোর চেষ্টা করবে। বৃহস্পতি ইলেভেন্থ হাউসে প্রভাবিত করার জন্য আপনার জীবনে যে কোনো লেভেলের প্রাপ্তিযোগের অনেক সুযোগ কিন্তু নিয়ে আসবে। আমি যে যে পজিটিভ কথাগুলো বললাম সেগুলো আপনার বাচ্চাটি একটা কথা মনে রাখতে হবে, বৃহস্পতিকে ভালো থাকতে হবে। যদি আপনার বাচ্চাটি বৃহস্পতি ভালো না থাকে তাহলে কিন্তু মীন রাশি বা লগ্নকে খুব একটা শুভ প্রভাব দিতে পারবে না। সেই জন্য আগে বার্থ চার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ট্রানজিট অবশ্যই আপনার উপর নির্ভর করে, কিন্তু আপনার বার্থ চার্টের উপর আলটিমেট প্রভাবটা পড়বে। ধরুন আপনার বার্থ চার্টে বৃহস্পতির অবস্থান খুব ভালো রয়েছে। দেখুন, আমার ধরুন এক কোটি লোক আমার ভিডিও দেখছেন, বা এক কোটি কোনো মীন রাশি বা লগ্নের মানুষের কিন্তু এই মুহূর্তে কিছু খারাপ সময় কিছু ভালো সময় মিলেমিশে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি যাদের ভালোটার দিকে যাদের বেশি রয়েছে, অর্থাৎ যাদের সেভেন্টি পার্সেন্ট ভালো রয়েছে, তাদের মেন কারণ হচ্ছে তাদের বাচ্চাদের বৃহস্পতির অবস্থান হয়তো অনেকটা ভালো, তাই কিন্তু তাদেরকে অনেকটা কন্ট্রোল করছে, তাকে অনেকটা বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু যে সমস্ত মীন রাশি বা লগ্নের বাচ্চাদের বৃহস্পতির অবস্থান ভালো নয়, তাদের ক্ষেত্রে টেনশন, চিন্তা, ডিপ্রেশন ব্যাপারটা অনেকটা বেড়ে যাচ্ছে। তাই সার্বিকভাবে সমস্ত ক্যালকুলেশনকে কখনই আমরা বার্থ চার্টকে ছেড়ে বেরিয়ে যাব না। এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যান না কেন, আপনার নিজের বার্থ চার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বার্থ চার্টের সঠিক প্রতিকার না করলে, বার্থ চার্ট ঠিক না থাকলে আপনার জীবনের মানে এই যে আপ ডাউন আপস্ট্রিম ডাউন সিচুয়েশনগুলো ক্রিয়েট করে, সেটা মেনলিভাবে আপনার বার্থ চার্টের জন্য। তাই বার্থ চার্টের সঠিক প্রতিকার করার মাধ্যমে অনেকটা সমস্যাকে অনেকটা রেকটিফিকেশন করা যায়। সবটা রেকটিফিকেশন কিন্তু কেউ করতে পারে না, এটা কিন্তু মনে রাখতে হবে। তারপর কিন্তু মঙ্গলদেব এই মুহূর্তে দ্বিতীয় ভাব দিয়ে পাশ করার জন্য বারোই জুলাই পর্যন্ত দ্বিতীয় ভাব দিয়ে পাশ করবে। বারোই জুলাইয়ের পর থেকে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। তাই বারোই জুলাই পর্যন্ত দ্বিতীয়ভাবে দ্বিতীয় পতি এবং আপনাদের ক্ষেত্রে নবমপতি, সে যেহেতু দ্বিতীয় ভাব দিয়ে পাশ করছে, সেও কিন্তু আপনার জীবনে অর্থ সম্পর্কিত ব্যাপারে অনেকটা হেল্প করবে, নতুন কোনো কর্মপ্রাপ্তির সুযোগ আনতে পারে। মেয়েদের ক্ষেত্রে যাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা ক্রিয়েট করছে, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা অনেকটা কেটে যাবে এবং আপনারা নিজের লড়াকু মেন্টালিটির দ্বারা আপনারা জীবনে অনেক কাজে সফলতা পাবেন। দীর্ঘদিন ধরে মঙ্গল একবার রাহুযুক্ত হয়েছিল, তার আগে শনিযুক্ত হয়েছিল, তো এই সমস্যা আপনার শরীর, মন, মানসিকতার মধ্যে কিসের যেন একটা কনফিডেন্স লেভেলকে কমিয়ে দিচ্ছিল। কিন্তু মঙ্গল যখনই নিজে সক্ষেত্রী হয়ে যাচ্ছে, গেছে অলরেডি বারোই জুলাই পর্যন্ত, সেই মঙ্গল কিন্তু আপনাকে একটা লড়াকু মেন্টালিটি দিয়ে আপনার সার্বিকভাবে আপনার জীবনে শুভ পরিবর্তন করার চেষ্টা করছে। বারোই জুলাইয়ের পরবর্তী সময়ে কিন্তু বৃহস্পতি দেবের সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে আপনার জীবনে এই মঙ্গলদেব বৃহস্পতি মঙ্গল যোগ, লগ্নপতির সঙ্গে নবমপতি বা দ্বিতীয় পতির কানেকশন, অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে কর্মের ব্যাপারে, ভাগ্যের ব্যাপারে আপনার অনেক দিক থেকে কিন্তু হেল্প করবে। কিন্তু আবারও একটা কথা বলবো, আপনার বার্থ চার্টে মঙ্গলের অবস্থানটাও কিন্তু গুরুত্বপূর্ণ হবে। মঙ্গল অ্যাকচুয়ালি মঙ্গল বৃহস্পতি মীন রাশিকে সর্বাত্মকভাবে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু কতটা বাঁচাতে পারবে তা নির্ভর করবে কিন্তু আপনার বার্থ চার্টের অবস্থানের উপর বেশ করে। বার্থ চার্টের অবস্থান যদি ভালো না হয় তাহলে কিন্তু সেই সমস্যাকে কখনো রেকটিফিকেশন করা যাবে না। আশা করলাম আপনারা বুঝতে পারলেন কি বললাম। শুধুমাত্র এই গাল গল্প দিয়ে খুব ভালো খুব ভালো খুব ভালো বা খুব খারাপ খুব খারাপ খুব খারাপ তা নয়, প্রকারান্তরে অনেকগুলো ব্যাপার থাকে, তার সঙ্গেও একটা ব্যাপারকে ইনক্লুড করতে হবে। অনেকে রিকোয়েস্ট করেন কথাটাকে ইনক্লুড করার জন্য, সেটা মনে পড়লো। যদিও দেখুন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, প্রায় তেইশ মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে। বেশি বড় ভিডিও করলে তো কেউ দেখতে চান না, আমি তাও দেখেছি, তার সত্ত্বেও আমি করছি। তো কেননা মিনের ক্ষেত্রে প্রচুর চাপ যাচ্ছে, তাই আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যাতে আলটিমেটলি আপনাদের চাপটা কিছুটা কমানো যায়। তিনটে নক্ষত্র নিয়ে মীন রাশি বা লগ্নের মানুষেরা বসে রয়েছেন। মীন রাশির ক্ষেত্রে তিনটে নক্ষত্র থাকে, কারণ জন্মকালীন সময়ে চন্দ্র মীন রাশি হলেও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যেটা বৃহস্পতিদেবের নক্ষত্রে অবস্থান করতে পারে, অর্থাৎ আপনার হবে এই জন্মকালীন নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্র সেটা শনি নক্ষত্র থাকতে পারে জন্মকালীন সময়ে চন্দ্র, বা জন্মকালীন সময়ে বুধ, রেবতী নক্ষত্র যেটা বুধের নক্ষত্র, রেবতী নক্ষত্রে চন্দ্র থাকতে পারে। তিনটে নক্ষত্র মীন রাশি রয়েছে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই তিনটে নক্ষত্রে কিছুটা তড়িতপথ হবে। যেমন রেবতী নক্ষত্রের মধ্যে, বুধের নক্ষত্রের মধ্যে মানুষের একটু চিন্তা করার প্রবণতা বেশি থাকে, তারা অত্যন্ত ইম্পেশেন্ট হয়ে যায় সব ব্যাপারে। যেমন আপনারা জানেন যে বুধের তিনটে নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, রেবতী নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র কিন্তু আপনারা জানেন যে বৃশ্চিক রাশির একটা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র কর্কট রাশির নক্ষত্র, রেবতী নক্ষত্র মীন রাশির নক্ষত্র, কিন্তু বুধের নক্ষত্র। এই বুধের নক্ষত্রে যাদের মীন রাশি হয় তারা অত্যন্ত টেনশন চিন্তা করেন, তাদের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি করে। তারা একটুতে যেমন খুব খুশি হয়, আবার একটু দুঃখ পেলেও তারা খুব প্রচণ্ড ভেঙে পড়ে। তাই আপনার মনকে কন্ট্রোল করতে হবে, আপনার এই অত্যন্ত অস্থিরতাকে কন্ট্রোল করতে হবে এবং আপনার বাচ্চাটি বুধের অবস্থানকে যদি একটু ভালো করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনের অনেকটা সমস্যাকে আপনি কিন্তু কাটাতে পারবেন। এবং আপনাকে সঠিকভাবে কোন মানুষের সঙ্গে কতটা মিশতে হবে, কতটা আপনার লিমিট রাখতে হবে, সেই ব্যাপারটা কিন্তু বুঝতে হবে। নাহলে এই কমিউনিকেশন সংক্রান্ত অনেক গ্যাপ কিন্তু তৈরি হতে পারে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি নক্ষত্র হওয়ার জন্য আপনাদের জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন হবে, কিন্তু এই সময় অনেক উন্নতি হবে, কিন্তু কিছুটা মানসিক প্রেসার আপনি ফিল করবেন। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বরং মীন রাশির এই নক্ষত্র বরং অনেক অনেক শুভ ফল কিন্তু সব থেকে বেশি পাবেন, যেহেতু বৃহস্পতির নক্ষত্র আপনাদের, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ ফল দেবে, তাই আপনারা জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন এবং অতটা মানসিক টেনশন ভোগ করতে পারবেন না বা হবে না। কেননা আপনাকে কিন্তু সবসময় আপনার মনের মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি থাকবে যে ঠিক আছে সমস্যা হচ্ছে, দেখি না সামনে গিয়ে কি হয়, এমন একটা মেন্টালিটি কিন্তু পূর্ব ভাদ্রপদ মানুষের থাকবে। কিন্তু তারা কষ্ট পাচ্ছে, কিন্তু তারা কিন্তু এগিয়ে যাবে, তারা জীবনে কিছু করার মতো চেষ্টা করবে, তার জন্য কিন্তু অনেকটা ভালো থাকছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। যেহেতু তারা গুরুর নক্ষত্র, যেহেতু তারা বৃহস্পতির নক্ষত্রে তাদের জন্ম, তাই কিন্তু তারা অনেকটাই শুভ ফল পাবেন। এবং জীবনে সার্বিকভাবে দেখতে গেলে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে কর্ম সংক্রান্ত ব্যাপারে বা আপনার যে জীবনের ভাবমূর্তি বা জীবনের সার্বিক উন্নতি গঠনমূলক পরিবর্তনের দিক থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু অনেকটা উন্নতি করতে পারবেন। বুধের নক্ষত্রের ক্ষেত্রে তাহলে কি বললাম, বুধের যে নক্ষত্র রেবতী নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের একটু টেনশন চিন্তা কমাতে হবে। আচ্ছা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু মানসিক চাপের জায়গাটা কমাতে হবে। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে জীবনে অনেক উন্নতি আসবে, শুধুমাত্র ট্যাক্টফুলি আপনাকে এগিয়ে যেতে হবে, দেখবেন অনেক উন্নতি করতে পারবেন। তো এই হলো ব্যাপার, এই হলো ওভারঅল মীন রাশি নিয়ে আলোচনা। যাদের মেনলি রিলেশন সংক্রান্ত সমস্যা হচ্ছে তারা অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করুন। যাদের নিজেদের পড়াশোনাতে ফোকাস করতে পারছেন না, ভুলভাল চিন্তাভাবনা, নেশার মধ্যে অ্যাডিকশান, প্রেমের মধ্যে অন্য ধরনের চিন্তাভাবনা, সেক্সুয়াল অ্যাডিকশান বেড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, তো আলটিমেট প্রেমের থেকে অন্য কিছু বেশি হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, বা ভুলভাল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছেন বলে মনে হচ্ছে, তো তাহলে আপনার কিন্তু অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করা উচিত। মানে আপনার সব ব্যাপারে আপনি ভুল দেখছেন, ভুল করে বসছেন, তো এই জায়গাগুলোর জন্য আপনাকে কিন্তু রাহুর মন্ত্র পাঠ করা উচিত। রাহুর মন্ত্র আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আপনারা দেখে নেবেন। তো আজকে এখানেই থামছি। আমাদের এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো, কতটা আমাদের মনকে ছুঁতে পারলো, কেননা মীন রাশির মানুষরা যতটা কষ্ট ভোগ করছেন আমি বুঝতে পারছি, সেই জন্য আজকে প্রায় আঠাশ উনত্রিশ মিনিটের, প্রায় ত্রিশ মিনিটের কাছাকাছি ভিডিও আপনাদের জন্য করলাম, যাতে আপনারা একটু মোটিভেট থেকে আপনারা জীবনে যে যে সমস্যার মধ্যে পড়ছেন সেখান থেকে বেরিয়ে এসে জীবনে সর্বাত্মকভাবে অনেক উন্নতি করতে পারেন। কেননা সাড়ে সাতির পর্যায়ে আপনার জীবনে অনেক গঠনমূলক অনেক কাজ হয়, কিন্তু অত্যন্ত টেনশন চিন্তাও কিন্তু আপনাকে ভোগ করায়। তাই এই বেশি টেনশন, বেশি চিন্তা, বেশি ডিপ্রেশনকে পাত্তা না দিয়ে জীবনে নিজে একটু গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক দিক থেকে উন্নতি আপনারা ডেফিনেটলিভাবে লাভ করবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জন্য শেষ করছি।